আব্বা মারা গেলা, এর বাদে ফোন শুরু হয়ে গেছে ছেলের। ও আব্বা হল তোরা খেয়াল রাখবা, ও ভাই আপনি দুনিয়ার তাকিন গেলা গিয়া ফুয়ার ফোন শুরু হয়ে গেছে, খানো ফাতা ও ফাদারকান্দি কোনো মাদ্রাসা আসেনি, আসিমগঞ্জ কোনো মাদ্রাসা আসেনি, এর বাদে গড়ভাঙ্গা কোনো মাদ্রাসা আসেনি, ডেফেলালা কোনো মাদ্রাসা আসেনি। অনর মেসা বহল অনর ছাত্র হল তোলা ডাকাই, হুজুর তোলা বাচ্চাইন দুইটা দেখা না, ও হুজুর তোলা বাচ্চাইন দুইটা দেখা না। দশ মাদ্রাসার তাকিন বিশটা ছাত্র আনিয়া বাপর সামনে তিলাবত খররা খরা নিলু আইয়া। হুজুরে কইতে বাধ্য, এখন আমি দিতে পারি আর না, এখন ক্লাস শুরু হয়ে দিব, হুজুর তোলা দিলেন আপনার ফাও দরিয়া কইয়া। ও দিন দেখবার লাগি আমি আমার আউলাদ জন্ম দিছিলাম। কাশ যদি কোরআনোর তালিম দিয়া তার ইঞ্জিনিয়ার বানাইতাম, কোরআনোর তালিম দিয়ে আমি মৌলানা মুহাদ্দিস মুফতির এখন মাত মাতি আন্না আন্না কইবা মোল্লা হে তার লাইনের মাত মাতিয়া যান। কোরআনোর তালিম দিয়া, কোরআনোর শিক্ষা দিয়া আর বালা করি দুদিন কোরআন ফড়াইয়া তারে দুদিন ইঞ্জিনিয়ার, ডাক্তার, লয়ার, ম্যাজিস্ট্রেট বানাইতা, তে আব্বা আপনি অন্তিম সময় আপনার থাকলো নয়, আপনার বাচ্চায় আপনার সামনে বইয়া সুরায় তাবারাকা, সুরায় মুলক আর সুরায় ইয়াসিনোর তিলাবত করলো নয়। আপনি দুনিয়ার থেকে যাবার বাদে আপনার ফুড়ি তিনজন গরর ভিতরে ফর্দার মধ্যে বইয়া তিলাবত করলাও নয়। আপনি দুনিয়ার থেকে যাওয়ার বাদে আপনার ছেলে তিনজন ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছো, তিনও ডাক্তার ফুয়ারে ইয়া ইঞ্জিনিয়ার ফুয়া দেখলাম নয়, তোমার আ সিরহানার সামনে বইয়া কোরআনের তিলাবত করলাও নয়। এই সময় তারা তিলাবত যে সময় করবা, হৃদয়ের খলিঞ্জার টুকরা খাটি খাটি করবা, কেনে যে আব্বাই আমরা রেফড়াইয়া মানু বানাইছেন, ও আব্বাই দুনিয়ার তাকিন গেলা গিয়া, ও আব্বার লাগিয়া আমরা মুখ দিয়া না দিল তাকিন তিলাবত করবার খান দিবা, চকুর ফানি দেখি আল্লাহর রহমতে জুস মারবো, আর আল্লাহ কইবা এই বন্দা, এই বাচ্চান তোর চকুর ফানির বদৌলতে যা, এই বন্দা তোরে আমি মাফ করিয়া দিলে ইলাম। সুবহানাল্লাহ। হক তো আসলো, আমরা দারুল হরব রইয়ার হক তো আসলো। বাপ মারা দেওয়ার পরে কোনো মুহাদ্দিস, কোনো মুফতি, কোনো মুফাসসির, কোনো আদিব, কোনো বড় দাঈ ছেলে খাড়া হইতো, খাড়া হইয়া আল্লাহু আকবার খলিঞ্জা টুকরা তাকিন শব্দ বার করিয়া তকবীর হইয়া জনদান নামাজ পড়াইতো আসলো। খানো গেলাম আমরা, ইয়ে উম্মত সো গই দাসতা কেহতে কেহতে আমরা কাহানি খুইয়া খুইয়া ঘুমাই গেছি না। আওলাদ রে তোলা হজাক করি, আমরা নিজে হজাক হই আর তারারে হজাক করাই। आ मैं तुझको बताता हूँ तकदीर उमम क्या है। আল্লামা ইকবালে কইত রাও দুনিয়ার মানুষ কামিয়াবি খানো আমি তোমার তানরে কইয়া দিয়া, তুমি তাই এক হাতো কোরআন লো, এক হাতো হাদিস লো, তুমি তাই কামিয়াব হই যাইবা। আর যদিন তোমার তান হাতো যদিন এই বজরঙ্গি যদিন আইয়, গান বাজনা যদিন আইয়, আল্লামা ইকবালে আজ থেকে কয়েক বছর আগে হইয়া যাইতরা এই উম্মত বরবাদ হই যাই, আমরা বরবাদ হয়ে গেছি। মাসুম বাচ্চারা তো কায়দা দেই না, আমরা কায়দা বলে ফারি লাইব, কিন্তু ও বাচ্চারা তো আমরা বিশ হাজার টাকার মোবাইল দিয়া এগু আবার নষ্ট বলে হইতো না, এগু ফললে তো ভাঙ্গি দিইব। ফার্স্ট টাকার খায়দা তো তো নুকসান না, দেখান ইনো নুকসান ওর তোমার দুনিয়াবি হিসাবে। এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর দাঁড়গি আলিফ তাকিন ইয়া পর্যন্ত আপনার বাচ্চায় জানে না।
আবে দাবা কর রহে আপনি আপনার বাচ্চা মুসলমান, আবার দাবা কর রহে আপনার বাচ্চায় আপনারে ভবিষ্যতের মধ্যে চাইব না, তড়পিবা বিছনার মধ্যে, কিন্তু বেটায় কইব বাবা মাফ করবা আমি আইতে পারিয়ান না, বড় ব্যস্ত আমি অফিসের মধ্যে বড় ব্যস্ত আছি। বিছনার মধ্যে তড়পিয়া তড়পিমু আমরা, কিন্তু বাচ্চায় আমরা রে খরচ যেটা অন্তিম সময় লাগে, দবাই লাগে, চিকিৎসা লাগে, কিচ্ছু করতো না। আবার ও বাপ মারা দেওয়ার পরে এই দরর হ্যাঁ এই দরর এই ধরনের খিদা যেগুলো নাফরমান আওলাদ বাপর সামনে খান্দিবার পাঁচ ছয় দিন বাদে দেখবাই আশি হাজার আর নব্বই হাজার টাকা দিয়ে গরু লইবা। কিদা লইবা? গরু লইবা। গরু লইয়া কিতা করতা? আব্বার নামে সিডনি হইতো দেড় লাখ টাকা দিয়ে গরু লওয়া হয়েছে। তুই দেড় লাখ কিতা আস্তা আসামর গরু আনিয়া খাটিয়া তুই খাওয়াইলা একবারে, আর সবর গড়ে গড়ে দে তোর ইতার খাঙ্গাল না আল্লাহ। যে সময় বাফরে দেখতে দেখলে না, যে সময় বাফরে চাইতে চাইলে না, যে সময় বাফর হ্যাঁ লালন পালন করতে এই সময় করলে না, বাপ বুড়া হওয়ার বাদে আবার বাচ্চা হয়ে গেলা, ওই সময় তুই করলে না, কইলে তুই নো টাইম আমার কাছে টাইম নাই, নো মানি আমার কাছে কোনো পয়সা নাই। আবার ঝেটকে মারিয়া কইতরে ও দুয়াইয়া নিয়া দিলাম, দুই দিনে তোমার গ্যাস ইটা ফুড়াই দেয়নি, টেকা ইটা গাছও ধরছে নি, এখন আবার গিটা করে নব্বই হাজার আর আশি হাজার আর এক লাখ টাকা দি গরু তিন চারটা লইয়া দেবো করা থুক তোর গরুর উপরে। যে সময় খরাজ করার খরিয়ান না, মা হকলে তড়পিয়া বাপ হকলে তড়পিয়া দুনিয়ার থেকে যাইতরা, কাশ মনে হয় বদুয়া দিয়া যাইতরা, আর অন্য দুনিয়ার মানুষরে দেখাই আর দেখো আমার বাপর লগে আর মার লগে আমার কতখান স্নেহ আসলো। না না, গায়া वक्त फिर आता नहीं, সদা দৌড়ে দৌড় দিখাতা नहीं। আমি বাক্কা সময় মাতি আর মাদ্রাসার নিসবতে আমার ভাই হল আমরার বাচ্চাইন আমরার বাচ্চিন যেন মাদ্রাসা আছে কমাস কম তো বাচ্চারে আমি হাফিজে কোরআন বানাই, আমি যেন যাই কই কমাস কম বাচ্চারে হাফিজে কোরআন বানাই, এর বাদে আপনি জেতা বানাইতে বানাই। কয় বছর দইব? তিন বছর দইব। বালা মেধাওয়ালা বাচ্চা যদি দেয় দুই বছর দইব। এই দুই বছরের কারণে আপনি হাফিজ বানাই লইবা, এর বাদে আপনি সারা জীবন আপনি মদত পাইবা। বাচ্চার দিমাগ খুলি দইব, বাচ্চার দিমাগ তেজ হইব, ধার হয়ে যাইব। বাচ্চা আগে পড়তো আসলো দুই ঘন্টা, আধা ঘন্টায় তার পড়া ইয়াদ হয়ে যাইব। হাফিজ বাচ্চা বনিয়া যদি ডাক্তার বনে নুরুন আলা নূর, হাফিজ বাচ্চা বনিয়া ইঞ্জিনিয়ার বনে ওলা জায়গাত ইসলামের ঝান্ডা পৌঁছাইব যেটাত ইসলামর নামও নিশান নাই। আর যদি তখন তৌফিক হয় না, সমাজ কম তো দুই তিন ফারা বাচ্চা তোরে ইয়াদ করাই, নমাজর তো বুঝবা নাই। এখন যে প্রজন্ম আমরা বুঝাইতে বুঝাইতে যে মসজিদ আইন না, ওয়াল্লাহ হইয়ার আমি সব না কমসে কম তো পঞ্চাশ ফিসদ আমরা যুবক সকল আছে না আত্তাহিয়াত ইয়াদ আছে, না আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ইয়াদ আছে, না দুরূদ শরীফ বালা করে ইয়াদ আছে, কিছু তারা জানেন না। তারা যে সময় নমাজের মেটেরিয়ালস তারার কাছে নাই, নমাজ কিতা পড়তা। আমার বাচ্চায় আমার গরুর সাইডে ইয়ানি বাস এক দিওয়ার দরওয়াজাও আছে, সারা রাত ফিল্ম দেখুন, বাপে কিচ্ছু রুকেন না তারে, রুকেন না তারে। কিন্তু গো বাপ নমাজও আইতরা, বাচ্চারে একবার তখন না বেটা নমাজও আইও, আল্লাহর কসম কুরআনের আয়াতের তরজমা কইয়ার ও বাচ্চা কিয়ামতের দিন কইব আল্লাহ আমার জাহান্নাম বাদে দিবা, আগে আমার হো যে বড় বাপ দাদা ও আমার মা বাপ ওগুন তোরে ধরো, ওগুলো আমারে বরবাদ করছে, নষ্ট করছে, ধ্বংস করছে ওগুলো। আজ তো আমরা করি আর আত আতো করিয়া আমার বাচ্চি দার স্কুলও আস্তা দুনিয়ার মানুষে দেখরা আমার বাচ্চি স্কুলও দার। শরীয়তর তরিকায় আমি ফাটাই, খেয়ে মানা করে আমরা ফড়াই আলহামদুলিল্লাহ, বড় বেশি তেকিন বেশি ফড়াই, উঁচা তেকিন উঁচা ডিগ্রি লুয়াই আমরা, কিন্তু ইসলামী তরিকায় আমরা ফাটাই। আর যদি ইসলামী তরিকা যদি নয় না, দুনিয়ার ইহুদ, দুনিয়ার নাসারা, দুনিয়ার দুশ্মন হলে যদি মানই না, আমরা হিজাব আছে, নিকাব আছে, এটা হরানি লাগে, আমরা মুসলমানর কাছে আল্লাহ দন দৌলত দিছেন, আমরা মুসলমান হলে স্কুল খুলি, কলেজ খুলি, ইউনিভার্সিটি খুলি, আমরা আমরা মন মানি করবো ইনশাল্লাহ। হ্যাঁ, ইন্ডিয়ান হুকুমতে আমরা এই অথরিটি দিছে আমরা রে, ইলা খরিয়া দেখাইছেন আমরা তোর আশপাশর ইলা মানু আসুন নাইনি। আপনি গুয়াহাটি গিয়া যাই, মেঘালয় কিতা নাম সাহেবর কোন চাই ইউএসটিএম বানাইছেন, কিতা নাম মাহবুবুল খানো বাড়ি তানো আসমানের উপরে নি, সাত আসমানের উপরে নি, আর তাকি নয় হাজার বাচ্চা নিতে মনে হয় পড়িতরা বেটাও তো দাঁড়িয়ে তাই না তো ফাঁসক্তর নমাজি, তাই না তো তাহাজ্জুদের নমাজ পড়িতরা। ও কয়দিন আগে তো ইবিয়া মাদ্রাসা তাইছেন যেন আমি পড়িয়া অনইয়া তালাবা হলরে কইতরা বেটাইন যদি চাও নিজের কোয়ালিটি বানাইতা এতে রাইত উঠো। এর মতলব কিতা? যে বন্দায় উঠা জানেও তো বন্দায় মাত মাতিব। এটা তো উদাহরণ আমরার কাছে এক না দুই না হাজারও আছে। আমরা ইনশাল্লাহ আমরার আওলাদ যেটা আমরার না আমরার ভবিষ্যৎ আনেওয়ালা নসলের প্রজন্ম আমার ভাই হল, তারার উপরে আমরা কিতা করতাম, মেহনত করতাম, আকরিমু আওলাদাকুম, আওলাদের ইজ্জত করতাম, তারারে বালা রাস্তা দেখাইতাম, তারারে আল্লাহ সিনানি লইতাম। যে সময় রাত বাচ্চারে লইয়া ঘুমাই আমরা, ও সময় খান্দো হে গিদা করে আমরা বালিশ বানাইব, গিদা আত বালিশ বানাইব, তারে আমরা কিসা কই, কিতা কিসা, বাবা হিয়াল আইলো, কুকুর আইলো, এক বাঘ আসলো জঙ্গল, ওটা কিসা। আরে মোহাম্মদের দিওয়ানা বানাইতাম, মোহাম্মদের গোলাম বানাইতাম, ই তার দিমাগ আমরা কিতা লাগিন বাঘ বালু আর কুত্তা দিয়া ভরি দিই। তারে মদিনার কমলিওয়ালার মক্কি দৌড় শুনাই না, আল্লাহ নবীর বচপন কিলা আসলো শুনাই, আল্লাহ নবীর জওয়ানি কিলা আসলো শুনাই। আমরা কই না মদিনাতে একজন বাদশাহ আসলা, মদিনাতে একজন বড় লিডার আসলা, মদিনাতে একজন নেতা আসলা, মদিনাতে একজন ওলি আসলা, মদিনাতে একজন ফির আসলা, মদিনাতে একজন খাতামুল আম্বিয়া আসলা। বেটা তানোর নাম কিতা লগালগ বেটা হইতো মোহাম্মদ। মক্কাত তাকিন মদিনাত তাইন গেছইন, বাবা জঙ্গলের মাঝে দিয়া গেছইন। নবীদের কাহানি দাস্তা আমরা ফড়ি, ওটা কাহানি বানাইয়া বাচ্চেন তোরে শুনাই। হজরত উমরের নাম শিখাই, বেটা খাইলাও হজরত উমর আইবা। আগর আগর মা বাপ হলে হ্যাঁ বাচ্চেন তোরে শান্তি করতে গেলা, এরে খাইলাও খাইলাও আর না উমর আইবা, উমর আর উমর। আমরা ওখানে বালু আর ভাগার ভাগার কি বাঘ থাকি গুনি কাইয়ার। আমরা কই বেটা উমর আইতারা উমর। একদিন কই তো আব্বা উমর খে, ও কইতাম খানা বাতল আল ইসলাম, ইসলামের হিরো আসলা, ইয়াফিরু মিনহু শয়তান, যারে দেখিয়া শয়তান বাগিত। আনজালাল্লাহু তাআলা আকসারা মিন খামসি মাররাত হ্যাঁ মুওয়াফাকাতাহু বিআয়াতিল কোরআন, ফাস তাকিন বেশি আল্লাহ কিদা করছেন কোরআনের আয়াত হযরতের চাহতর মুতাবিক নাজিল করছেন।
ইনশাল্লাহ মেহনত করবো না ইনশাল্লাহ। আল্লাহ তাআলা খোয়া হুনার থেকে আমল আমলের তৌফিক দিতা। বহুত সময় মাতিছি, কোনো যদি বেড়া কোনো মাতে ছুট ফাইলাই আমারও মাফ করিয়া দিবা। আর ইনশাল্লাহ আমিও দোয়া করবো আপনার লগে, আপনিও তেও আমার লাগে দোয়া করবা। আল্লাহ খোয়া হুনার থেকে আমলের তৌফিক দিতা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار والمتقين والصالحين. আয় আল্লাহ ইয়া রব্বাল আলামিন, এই মেহফিল রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই জামাত রে তুমি কবুল ফরমাও। আয় আল্লাহ, এই মাদ্রাসা বানাত রে আল্লাহ তুমি কবুল ফরমাও। এই বানাতো ফড়নে ওয়ালা বচ্চিন গুনতারে তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই বানাতোর আসাতিজা রে কবুল ফরমাও।